সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তিনি সতেরো বছর পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন এবং গিয়েই তিনি বোমা ফাটিয়েছেন। কিভাবে আসবো সে কথায়। লুৎফুজ্জামান বাবর অত্যন্ত আলোচিত সমালোচিত চরিত্র, অনেকের খুবই পছন্দের, আবার অনেকে পছন্দ করেন না, তবে আমার কাছে পছন্দের। এবং সতেরো বছর ধরে শেখ হাসিনা তাকে জেলে রেখেছিল, কেন রেখেছিল, তার কতটুকু দোষ, নাকি তিনি হাসিনার প্রতিহিংসার শিকার, এগুলো নিয়ে কিন্তু আলোচনা আছে। চট্টগ্রামে যখন দশ ট্রাক অস্ত্র উদ্ধার হয়, তখন ধারণা করা হয় যে এই অস্ত্রগুলো আনা হয়েছিল ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদেরকে দেওয়ার জন্য, এবং সে সময় লুৎফুজ্জামান বাবর ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং একুশে আগস্ট যখন শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা হয়, তখনও ছিলেন লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্রমন্ত্রী। সম্ভবত আশা করি এসব কারণেই হয়তো বা প্রতিহিংসার শিকার হয়ে শেখ হাসিনা তাকে কারাগারে রাখেন। যদিও তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বলেই তিনি জড়িত, এটা তো নাও হতে পারে। সেই লুৎফুজ্জামান বাবর সতেরোটা বছর তার জীবন থেকে চলে গিয়েছে। যখন তিনি ইয়াং ছিলেন, তরুণ, তিনি কিন্তু খুব অল্প বয়সী তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হন। তিনি খুব ইয়াং ছিলেন, টকবগে তরুণ, তখন তিনি জেলে ঢুকেছেন এবং জেল থেকে বের হয়েছেন একজন বৃদ্ধ ব্যক্তি হিসাবে। খুবই অমানবিক। যাই হোক, কালকে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে ভারতে শেখ হাসিনার সঙ্গে এস আলমের বৈঠক, প্রচুর অবৈধ অস্ত্র দেশে ঢুকতেছে। অবশ্যই তার কাছে আমাদের চাইতে বেশি তথ্য আছে। ভারতে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে এবং দেশে অবৈধ অস্ত্র ঢুকছে বলে জানিয়েছেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এই কথা বলেন। বাবর বলেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি, তবে কিছু বিষয় নিয়ে উদ্বেগ আছে, তা নিয়েই সরকারের সঙ্গে আলোচনা করতে আসলাম। এবং তারেক রহমানের ফেরার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এই এমন প্রশ্ন তিনি বলেন যে খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন। এবং কি বিষয়ে আপনি আপনার উদ্বেগ জানিয়েছেন এমন প্রশ্ন তিনি বলেন যে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম ভারতে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছে, সেখানে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলে তিনি দাবি করেন এবং সেই সঙ্গে দেশে অবৈধ অস্ত্র আসছে তা নিয়ে উদ্বেগ আছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার যথেষ্ট চেষ্টা করছে সরকার। এদিকে আঠারো বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আঠারো বছর পর বিএনপি এবং জামাত জোট সরকারের সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। রোববার চারটা বাইশ মিনিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করেন তিনি। তবে এ সময় তার সঙ্গে বিএনপির কোনো নেতাকর্মীকে দেখা যায়নি। একটা বুদ্ধিমানের কাজ করছে, এই যে যেখানে গেছে বিএনপির কাউরে নেয় নাই, এগুলো পাবলিক ভালো চোখে দেখে না। ওই দেখেন না, ওই যে ডাকসু নির্বাচনে সাদিক কাইয়ুম একা একা হাঁটতো, আর বিএনপি বিএনপি ছেলেটা কিন্তু ভালো, বাট তার সঙ্গে দুই চারজন থাকতো, দুই চারজন তো বেশি না, বাট পোলাপাইন এগুলোই ভালোভাবে দেখে নাই, ভোট দেয় নাই। যাই হোক, তো এখন এই এস আলম, আমি একটু একটা ভিডিও বানিয়েছি যে এস আলমের টাকায় কিভাবে শেখ হাসিনা লবিস্ট নিয়োগ করেছে। একজন সাবেক মাল্টার প্রধানমন্ত্রী, মাল্টার সাবেক প্রধানমন্ত্রী, একজন হচ্ছে যে বসনীয় বংশোদ্ভূত ব্রিটিশ ব্যবসায়ী। টাকার অভাব নাই, এবং এই মিলিয়ন মিলিয়ন ডলার যেগুলো শেখ হাসিনা এস আলমকে বাংলাদেশ থেকে সরাতে সহায়তা করেছিল, এখন সেই টাকাই আবার বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতেছে, বাংলাদেশ সরকারকে উৎখাতের জন্য ব্যবহার করতেছে, বিএনপি জামাত সবার বিরুদ্ধে ব্যবহার করতেছে আওয়ামী লীগ। তো সেই অবস্থায় ভারতের সঙ্গে বাংলাদেশের বিশাল বর্ডার আছে, এবং এই বাংলাদেশের সরকারের প্রতি বর্তমান ভারত সরকারও বন্ধু ভাবাপন্ন মনোভাব পোষণ করে না, এটা তো বাস্তবতা, আপনারা সবাই জানেন, আমরাও জানি, আপনারাও জানেন। তো এই সময় ভারত সরকারের ইনভলভমেন্ট নাও থাকতে পারে, বা ভারতের গোয়েন্দা সংস্থার ইনভলভমেন্ট নাও থাকতে পারে, হয়তো আওয়ামী লীগের ইনভলভমেন্ট থাকতে পারে, হয়তো বা তৃতীয় কোনো শক্তির ইনভলভমেন্ট থাকতে পারে যে বাংলাদেশে অবৈধ অস্ত্র প্রবেশ করানো, এবং প্রচুর জায়গায় বর্ডার ওপেন, ইচ্ছা করলে কিন্তু পারা যায়। এবং ভারতে তো অস্ত্রের কারখানা আছেই, এবং ভারত থেকে কিন্তু আগেও প্রচুর অস্ত্র আমদানি করা হয়েছে, এবং শেখ হাসিনার সময়েও ভারত থেকে অস্ত্র আমদানি করা হয়েছে, যেটা শেখ হাসিনা জানতো না। বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গ্রুপ বিভিন্ন প্রয়োজনে আমদানি করেছে। কাজেই এগুলো বলার উদ্দেশ্য হলো এটাই যে ভারত থেকে বাংলাদেশে অস্ত্র ঢোকাটা খুবই সহজ, এটা কঠিন কোনো বিষয় না। প্রচুর বর্ডার, প্রচুর খোলা জায়গা, সব জায়গায় চেকও নাই, কিছু নাই। কাজেই এইসব বিষয় আর কি এই লুৎফুজ্জামান বাবর তিনি তার উদ্বেগ প্রকাশ করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন, এবং এই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তাকে স্যার বলেছেন বা বাবর সাহেবকে স্যার বলেছেন। তো অনেকে বলেছেন যে বাবর সাহেবকে স্যার বলেছেন, আহ বাবর সাহেব হচ্ছেন একজন রাজনৈতিক নেতা, বয়সেও ছোট, তো তাকে স্যার বললেন কেন? স্যার বলেছেন এই কারণে যে লুৎফুজ্জামান বাবর যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তখন এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম ছিলেন বিডিআর এর ডিজি। তখন লুৎফুজ্জামান বাবরকে স্যার বলতেন এবং সেই সম্মান এখনো রেখেই তিনি তাকে স্যার বলে সম্বোধন করেছেন। এবং এতে কিন্তু লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম কিন্তু ছোট হননি, মানুষকে সম্মান দিলে মানুষ ছোট হয় না, এটা তিনি বুঝিয়ে দিয়েছেন। এবং এই ধরনের পলিটিক্যাল যে কার্টিসি, রাজনৈতিক শিষ্টাচার, এগুলো বজায় থাকুক, এটাই আমরা চাই। ক্ষমতা যাবে, ক্ষমতা আসবে, মানুষ চিরকাল ক্ষমতা থাকে না, কিন্তু বেঁচে থাকে। যাতে এই সম্মানটা আমরা করি, যাতে আওয়ামী লীগের মতো সবাইকে জেলে নিয়ে ঢুকিয়ে পিটিয়ে মেরে গুম করে আমরা এগুলো না করি, যাতে অন্তত ন্যূনতম রেসপেক্টটা আমাদের প্রত্যেকটা পলিটিশিয়ানের প্রত্যেকটা পলিটিশিয়ানের কাছে থাকে। তবে এখন উপায় কি? আসলে এটা খুবই টাফ। ভারত থেকে যদি এসে অস্ত্র ঢোকে তাহলে কারা পাঠায় আমরা অনুমান করতে পারি কারা পাঠায়, কিন্তু এই ধরা বা এগুলো করা আসলে এগুলো খুবই টাফ। এবং আমি মনে করি যে আমি বর্ডার সিকিউরিটি গার্ড আসলে এদেরকে আরো বাড়াতে হবে, বাড়াতে হবে। আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সরা অত্যন্ত দেশপ্রেমিক, বাট প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। চোখ কান খোলা রাখতে হবে এবং গোয়েন্দাদেরকে আরো তৎপর হতে হবে, কারণ এই নির্বাচনের আগে আগে আমাদের দেশে প্রচুর অবৈধ অস্ত্র ঢুকবে এবং সেই সব অবৈধ অস্ত্র দিয়ে নির্বাচনকে বানচালের চেষ্টা করা হতে পারে। এবং যদি এটা এস আলম টাকা দিয়ে থাকে শেখ হাসিনাকে, লুৎফুজ্জামান বাবর কাছে, যেহেতু লুৎফুজ্জামান বাবর সাহেব বলেছেন যে এস আলমের টাকায় শেখ হাসিনা অস্ত্র কিনতেছে, বাংলাদেশে পাঠাচ্ছে, অবশ্যই তার কাছে অনেক বেশি তথ্য প্রমাণ আছে। সুতরাং আমার মনে হয় যে সতর্ক থাকাটাই হচ্ছে সবচেয়ে উত্তম, এর বাইরে কোনো বিকল্প নাই। নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে। জামাত ইসলাম বলতেছে যে নির্বাচন আমরা বিভিন্ন শর্ত না হলে মানব না, কিন্তু জামাত ইসলাম অলরেডি তিনশো আসনে প্রার্থী দিয়ে দিয়েছে। বিএনপি নির্বাচন চায়, কিন্তু বিএনপি এখনো প্রার্থী দেয়নি। তো যাই হোক, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং অলরেডি আলী রিয়াজ বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। তিনি কেন বলেছেন তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনারা যা দেখছেন দেশটা কিন্তু এত ভালো নয়, দেশ নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলতেছে, নানামুখী ষড়যন্ত্র, শুধু আওয়ামী লীগই না, আরো অনেকেই আছে। সুতরাং ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আলী রিয়াজের মতো লোক, যিনি সংস্কার কমিশনের প্রধান, তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। সুতরাং আমাদের প্রধান টার্গেট হচ্ছে যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে ডক্টর ইউনূসকে সসম্মানে বিদায় করে দেওয়া। এটাই হচ্ছে আমাদের বর্তমান টার্গেট। এবং লুৎফুজ্জামান বাবর সাহেবের যে দাবি, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় খুব সিরিয়াসলি নেবেন এই আশা করি। ধন্যবাদ।